কাঁকড়া, পাবদা, পমফ্রেট। আমি ফার্স্ট টাইম স্কুইড টেস্ট করবো। Hello guys, welcome back to my channel. So আমরা যেহেতু দীঘায় এসেছি, তো এখন যাব আমরা তোমার হচ্ছে গিয়ে মন্দিরটা, মানে হচ্ছে গিয়ে জগন্নাথ মন্দির, আর তার সাথে তোমার হচ্ছে গিয়ে বিচে যাবো একটুখানি। সত্যি বলতে আমি প্রচুর টায়ার্ড, কারণ হচ্ছে গিয়ে আমার একটু ভালো লাগছে না। আমি বিশেষ করে ভীষণ মানে হচ্ছে গিয়ে ঘুম লাভার, যাকে বলা হয়, মানে ল্যাথখোর, মানে যাকে বলা হয় ল্যাথখোর মানুষ, ঠিক আছে। এবার সেইখানে আমি এসে একটু রেস্ট পাইনি, আমার প্রচুর গা গোলাচ্ছে, বমি পাচ্ছে। বাট যখন ঘুরতে এসেছি, আমার ঘরের মধ্যে শুয়ে থাকবো আমি একা একা, তো ভাবলাম চলো যাওয়া যাক। বাট আমি নিজেও জানি না আমি কতটা ট্রাভেল করতে পারবো, ট্রাভেল নয় যদিও, বাট আমার গাড়িতে উঠলেই বমি পাচ্ছে, মানে তোমার উল্টে উঠে আসছে, আমি বুঝতে পারছি না। তো তাও আমি ভিডিওটা ওপেন করলাম, দেখা যাক কতক্ষণ ভিডিওটা করতে পারি। মানে এতটা এনার্জি লস লাগছে ভিডিওটা মানে করার আমার বুঝতে পারছি না, তাও করছি, দেখো আর কি। চলো আপাতত দাদা বৌদিরা অন্য রুমে আছে, আর পুচকি বেরিয়ে গেছে, এবার আমি আর বোন যাবো। চল যাও যাও, ওষুধটা খেয়ে তারপর যাই। জগন্নাথ মন্দির আমাদের দীঘার। আর আমি দীঘায় হচ্ছে গিয়ে এসে কেন্দ্রে দিয়েছি।
আমাদের দীঘা
তোমার চোখে তোমরা জল দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি আমি বমি করেছি, এই হচ্ছে কথা। জ্যাম জাস্ট দেখো, এখানে যদি পার্কিং করতে হয় সামনে গাড়ি পার্কিং করতে হবে। আমি আর আমার বৌদি এখন যাচ্ছি হেঁটে হেঁটে, ওরা চলে গেছে, ওরা হয়তো সামনে।
আরে মেন গেটের দিকে নাকি
তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, মানে কত সুন্দর জাস্ট রাতের ভিউটা এত সুন্দর।
সামনে লাইনিং আছে।
এই যে জুতোগুলো তোমরা পারলে খুলে আসবে গাড়িতে কোথাও, কারণ এরকম জুতো তোমরা হচ্ছে লাইনটা একবার দেখো।
স্কুইড না হলো অক্টোপাস।
সামনে একটা ইলিশ আছে, ওইদিকে সব চিংড়ি, ওদিকে অক্টোপাস আছে, কাঁকড়া আছে,
এই মাছগুলো আমি জানি না, এগুলো চিকেনের কাবাব, কাঁকড়া, পাবদা, পমফ্রেট।
সামুদ্রিক কাঁকড়া এগুলো।
আছে, চিতল আছে, বাঁশপাতা মাছ আছে, সুরমাই মাছ হবে।
এ ওই খেতে কেমন লাগে? দুটো ভোলা মাছ, দুটো স্কুইড আর হচ্ছে গিয়ে দুটো কাঁকড়া নেওয়া হয়েছে।
এইখানে একটা
তো দেখা যাক টেস্ট কেমন হয়। আর আমি ফার্স্ট টাইম স্কুইড টেস্ট করবো, তো দেখা যাক।
প্লেটে দেওয়া আছে একটা একটা করে।
পারি, চলো আমরা বসি। হেল্পার না, পারি আমাদের হেল্প করে দিচ্ছে। কুচু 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 কুচু। চলে এসছে আমরা ঘুরে, এবার খাবো।
তোর টাইম নাই বুঝলি তো, তোদের জন্য ওয়েট করতেছে না, সব মাইরে দিচ্ছে একে একে।
স্কুইড,
না রে, টাকা দাও, নিচে বসে বসে মজা পাচ্ছি না, করতে পারছি না।
কাঁকড়া
আর কটা কিছু কিনতে
ভালো খেতে, টেস্টি।
টেস্টি, সবাই টেস্ট করো নাকি?
এটা দেখা আগে।
মশলা ছাড়া খারাপ লাগছে না দেখি।
হ্যাঁ, এটা কিন্তু ফ্রাই করা কাঁকড়া, বাট খেতে ভালো লাগছে।
কারে বলছো?
হ্যাঁ, কিন্তু আমি পুরোটাই মুখের মধ্যে দিলাম।
বাবারে,
টেস্টি, এটা সত্যি টেস্ট।
হ্যাঁ, আর নুন আর লেবুটা পড়ে আরো স্বাদ হয়েছে।
আমি মুখ নিচ্ছি না, জাস্ট ভিডিওটা নিচ্ছি। বললাম জাস্ট ভিডিওটা নিচ্ছি।